আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। ইতিপূর্বে তোমাদের ঋতু বর্ণন কবিতার ব্যাখ্যা এবং তিনটি ধাপে এমসিকিউ দেওয়া হয়েছে। তোমাদের মধ্যে তাও অনেকে বলছে আরো কিছু এমসিকিউ দেওয়ার জন্য ব্যাখ্যা সহকারে, কবিতার ব্যাখ্যা সহকারে। এজন্য আমি তোমাদের জন্য আরো কিছু এমসিকিউ ব্যাখ্যা সহকারে রেডি করেছি। চলো এগুলো আমরা একে একে দেখে নিই। তোমাদের যদি আরো অন্যান্য বিষয় সম্পর্কে, প্রবন্ধ বা কবিতা সম্পর্কে ভিডিও প্রয়োজন হয় বা এমসিকিউ বা যে কোনো কিছু প্রয়োজন হয়, তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের জন্য সেগুলো রেডি করব। গত ভিডিওতে আমরা 40 পর্যন্ত শেষ করেছি, এখন 41 থেকে শুরু করব। তারপর দেখো, ঋতু বর্ণন কবিতায় কারা পুনরায় গুঞ্জন শুরু করে? এখানে কারা? কীটকুল হবে উত্তর, কীটকুলরা। আমরা কবিতার মাঝখানে দেখেছিলাম ধাতুরি শিখিনী রব অতি মনোভায়, কীটকুল রবপুনি ঝঙ্কারে ঝঙ্কারে। তাহলে এখানে কি হবে? কীটকুল হবে। তাহলে কবিতায় পুনরায় গুঞ্জন শুরু করে কীটকুল। এরপর দেখো, ঋতু বর্ণন কবিতায় কিসের ডাকে যুবকের মনে ভয় হয়? কিসের ডাকে? এখানে উত্তর হবে কীটকুলের ডাকে। কবিতার এরপরের লাইন ছিল শুনিতে যুবক চিত্তে হরষিত ডরে। হরষিত মানে ভয়ে, ডরে মানেও ভয়। এই জন্য কীটকুলের শব্দে কিছুটা ভয় লাগছে, কিছুটা ভালো লাগছে। যেমন বর্ষার সময় যখন সবদিকে বিভিন্ন ব্যাঙ, ময়ূর বা ছোট ছোট কীট পতঙ্গ ডাকে, তখন অনেকের ভালো লাগে, অনেকের ভয় লাগে, এই ধরনের ব্যাপার। এরপর দেখো, ঋতুবর্ণন কবিতায় শরতের আকাশ কেমন হয়? শরতের আকাশ হয় নির্মল। আইলো শরৎ ঋতু নির্মল আকাশে। এখানে যে শরৎ, শরৎ শব্দটি শরৎকাল হিসেবে ব্যবহার হয়েছে, তাহলে নির্মল আকাশে, তাহলে আকাশ কেমন থাকে? আকাশ নির্মল থাকে। তাহলে উত্তর কি হবে? নির্মল আকাশে। ঋতুবর্ণন কবিতায় নির্মল আকাশ কোন ঋতুর? এটি তো বলতে হচ্ছে না, শরৎ ঋতু। এরপরে দেখো, ঋতুবর্ণন কবিতায় কোন ঋতুর আগমনে নতুন পাখির মনে কৌতূহল জাগে? এটিও শরৎ হবে। চলো কবিতায় আমরা দেখিনি। দেখো এখানে নবীন খঞ্জন দেখি বড়ই কৌতুক। এখানে নবীন খঞ্জন, খঞ্জন হলো এক ধরনের এক জাতীয় চঞ্চল পাখি এবং এগুলার দেখে বড়ই কৌতুক জাগে যুবক যুবতীদের মনে। এই যে পাখির কথা বলা হয়েছে, তাহলে এটি উত্তর হবে কি? শরৎ ঋতুতে। নতুন পাখির আগমন হয় কোন ঋতু? শরৎ ঋতু। এরপরে দেখো 46 নাম্বার, এরপর হলো 46, ঋতু বর্ণন কবিতায় কোন ঋতুর আগমনে তাম্বুল অধিক সুখ হয়? তাম্বুল মানে হলো যে আমরা যে পান সুপারি খাই অনেকে, এটাকে এখানে তাম্বুল বলে উল্লেখ করেছে। এটি কোন ঋতুতে? এটি হলো শরতের পরের ঋতুতে। উপজিত যামুনি দম্পতির মনে সুখ, প্রবেশে হেমন্ত ঋতু। তাহলে এখানে কোন ঋতু? হেমন্ত ঋতু। শীত অতি যায় মানে শীত চলে যাচ্ছে এমন ভাব। পুষ্পতুল্য তাম্বুল অধিক সুখ পায়। তাম্বুল মানে হলো এক প্রকার পান সুপারি, চুন ইত্যাদি সহযোগে খাওয়া হয় এমন। তাহলে এটি কখন? হেমন্ত ঋতুতে। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে হেমন্ত ঋতু।
এরপর দেখো, ঋতু বর্ণন কবিতায় কিসের ভয়ে সূর্য লুকায়? এটি হবে শীতের ভয়ে সূর্য লুকায়। এরপরের দিকেই ছিল শীতের তরাসে রবি তুরিতে লুকায়। শীতের তরাসে মানে শীতের ভয়ে সূর্য তাড়াতাড়ি যে ডুবে যায়, এই ডুবে যাওয়ার কথা বলা হয়েছে। তুরিতে লুকায় মানে তাড়াতাড়ি চলে যায় বা ডুবে যায়, কারণ আমরা জানি শীতের সময় দিন খুবই ছোট হয়, তাই সূর্য তাড়াতাড়ি ডুবে যায়। এরপর দেখো, ঋতু বর্ণন কবিতায় দীর্ঘ সুখে কি পলকে পোহায়? রাত পলকে পোহায়। আমরা এখানে যে দুটি দম্পতির কথা দেখেছি সেখানে ওরা বলেছে অতি দীর্ঘ সুখ নিশি পলকে পোহায়, মানে এত বড় রাত কিন্তু তাও তাদের দম্পতিদের মনে হচ্ছে যে এই রাতটা এক নিমিষেই চলে গেছে। ঋতু বর্ণন কবিতায় পুষ্প সূর্য ভুলে কেমন কাপড় পরিধান করার কথা বলা হয়েছে? এখানে হবে বিচিত্র বসন, মানে এতক্ষণ যে আমরা সব ঋতুতে দেখে এসেছি গ্রীষ্ম বর্ষা এগুলোর সময় আমরা নর্মাল কাপড় পরতাম, কিন্তু শীতের সময় বিচিত্র অন্যরকম যে ভারী ভারী কাপড়গুলো পরার কথা, এজন্য বলে পুষ্পসজ্জ ভেদ বলি বিচিত্র বসন, ভারী কাপড় পরার কথা বলা হয়েছে এই শীতের সময়। ঋতু বর্ণন কবিতায় উড়ে উড়ে কি নিবারণের কথা বলা হয়েছে? এখানে শীত নিবারণের কথা বলা হয়েছে শেষের দিকে, উড়ে উড়ে এক হইল শীত নিবারণ, তাহলে এখানে কিসের কথা বলা হয়েছে? শীতের কথা। এরপর দেখো, ঋতু বর্ণন কবিতায় দাম্পতির মনে চেতন অনুভব হয় কিসের সৌরভে? এখানে হবে কাপুরের সৌরভে। আমরা দেখেছি কাপড় মানে একটি সুগন্ধ জাতীয়, কাপড় মানে হলো যে শুভ্র গন্ধ দ্রব্য বিশেষ, তাহলে এটির কারণে কি হয়? মনে চেতন অনুভব হয়। এরপর দেখো, ঋতু বর্ণন কবিতায় প্রথম লাইন কোনটি? ঋতু বর্ণন কবিতায় প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব, এটি আমরা সকলে পারবো, এটি হলো এই কবিতার প্রথম লাইন। ঋতু বর্ণন কবিতায় শেষ লাইন কোনটি? এটি শেষ লাইন হবে, এখানে উত্তর হবে খ, দাম্পতির চিত্তে চেতন অনুভব। এরপর দেখো 54 নম্বরটি। এরপর 54 নম্বরটি দেখো, ঋতু বর্ণন কবিতায় শুরুতে কোন ঋতুর কথা বলা হয়েছে? আমরা শুরুতে দেখেছি শুরুতে বসন্ত ঋতুর কথা বলা হয়েছে। কবিতায় যদি আমরা প্রথম দিকে যাই, প্রথমে কবি বলেছেন প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব, তাহলে কি কোন ঋতুর কথা প্রথমে বলা হয়েছে? বসন্ত ঋতু, তাহলে উত্তর হবে বসন্ত ঋতু। ঋতু বর্ণন কবিতায় চরণ সংখ্যা কত? চরণ সংখ্যা হলো 32টি। এটি আমরা আমাদের ঋতু বর্ণন কবিতার প্রথম ভিডিওতেই দেখেছি। ঋতু বর্ণন কবিতায় শরতের বিদায় কোন ঋতু আসে? আমরা দেখেছি শরতের বিদায়ের পর হেমন্ত ঋতু আসে, কবিতায় দেখা গিয়েছে সেটি। ঋতু বর্ণন কবিতায় মেঘ গর্জন করে কোন সময়? মেঘ গর্জন করে বর্ষার সময়। ঋতু বর্ণন কবিতায় কয়টি ঋতুর বৈশিষ্ট্য আছে? ঋতু বর্ণন কবিতায় মোট 5টি ঋতুর বৈশিষ্ট্য আছে। ঋতু বর্ণন কবিতায় কয়টি ঋতুর নাম উল্লেখ আছে? ঋতু বর্ণন কবিতায় 5টি ঋতুর নাম উল্লেখ আছে। ঋতু বর্ণন কবিতাটি কোন কবির লেখা? এটি হলো যে আলাওলের লেখা। এছাড়া যদি তোমাদের বিভিন্ন প্রবন্ধের ভিডিও প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের জন্য সুন্দর করে ব্যাখ্যা সহযোগে রেডি করব। আশা করছি এগুলো তোমাদের ভালো লাগবে।